সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ৫ জুন ২০২৪ রোজ বুধবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে খায়রুল ডেয়ারি ফার্মে। আর খায়রুল ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে, তার কাছে খুবই সীমিত দামের বকনাগুলোই পাওয়া যায়। তো এবারেও আমরা তার কাছে তিনটি বকনা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যেহেতু ঈদের আগে আপনার ব্যবসা বাণিজ্য এখন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আমার ব্যবসা বাণিজ্য সবসময়তেই ভালো ভাই। আমার কোনো প্রত্যেক সপ্তাহ গরু প্রত্যেক সপ্তাহে বিক্রি, কোনো সপ্তাহে গরু কোনো সপ্তাহে থাকে না ভাই।
আচ্ছা, যেহেতু ঈদের আগে তো ষাঁড় গরুগুলোর চাহিদা বেশি,
হ্যাঁ, আজকে একটা অফার, বকনা গরুর জন্য আজকে অফার, ছাগলের দামে গরু দিব। হ্যাঁ, ছাগলও থাকবে গরুও থাকবে আজকে, ছাগলও থাকবে গরু থাকবে,
ছাগলের দামে গরু। আচ্ছা, ছাগলও থাকবে। আচ্ছা, ছাগল আর গরুর দাম সেম সেম চলে, প্রায় সেম সেম চলে আসবে।
সেম সেম প্রায় সেম সেম টু। জি,
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
আজকে তিনটা গরু দেখাবো, একটা ছাগল দেখাবো দর্শকে, ছাগলও দেখাবো।
একটা ছাগলও দেখাবেন। ছাগলটা কি কুরবানি উপযোগী হবে?
হ্যাঁ, কুরবানি দুই দাঁত, দুই দাঁতের।
দুই দাঁত হয়েছে না? আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
চলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি গরু কেনার জন্য আসছেন, কোথায় থেকে আসছেন?
হ্যাঁ, শরীয়তপুর থেকে, নড়িয়া থানা।
আচ্ছা, শরীয়তপুর থেকে। কয়টা নিছেন গরু?
গরু নিছি তিনটা।
তিনটা। আচ্ছা, খায়রুল ভাই লোক কেমন?
খায়রুল ভাই লোক অনেক ভালো।
অনেক ভালো না? আচ্ছা, এখানে আসার পর বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ।
আচ্ছা, তার মধ্যে কোনো সিটারি বাটপারি কোনো ইয়া দেখছেন না?
না, কোনো সিটারি বাটপারি পাইনি।
টাকা নিলে সে গরু দিবে, এটা গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে না? আচ্ছা, কি গরু কিনছেন আপনি?
আমি কিনছি দেশি
আর গরু কুরবানির গরু কিনছে
ষাঁড় গরু, কুরবানির গরু
কুরবানির গরু কিনছেন।
ভাই, টাকা বাদে গরু দিছি,
কয়টা কয়টা কিনছেন?
তিনটা কিনছি।
তিনটা কিনছেন। আচ্ছা, টাকা নিয়ে আসছিলেন না বাসায় যা টাকা দেবেন?
টাকা নিয়ে আসি নাই,
বাসায় যায় ভাই, টাকা দিয়ে
টাকা নিয়ে
বাসায় যায় টাকা দিব।
বাসায় যায় টাকা।
বাসায় যা টাকা দেবেন, মানে
ভাই পছন্দ করছে, আমার টাকা দিয়ে কিনে দিছি, বাসায় যায় ভাই টাকা দিবে।
কুরবানির গরু কিনছেন, তারপরেও বাসায় যা টাকা দিবেন।
জি।
মাশাআল্লাহ, তাহলে তো খায়রুল ভাই অনেক লোক ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ।
তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, দর্শকের বাচ্চারা ভালো করে দেখায় দেন, এর গলাতে কোনো ঝুল কম্বল নাই।
বিশেষ করে এর গলাতে কোনো ঝোল কম্বল না, আর এতটা একটা ভারী মাজার গরু, ঠিক আছে। আজকে আমি যে মাঝে মধ্যে তো এক একটা করে অফার দিই, সেটা হলো আজকের অফার হলো এটা ছাগলের দামে, ছাগলের দামে।
আচ্ছা, ছাগলের দামে। আচ্ছা
আজকে যে এই গরুটার দাম বলে দিব, দর্শক আজকে যাচাই করবে। আমার কাছে যে ছাগল আছে আর গরু আছে দুটাই যাচাই করবে।
আচ্ছা,
আজকে ছাগলের দামে গরু।
গরু আনা। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে 8.5 মাস, 8 থেকে 8.5 মাসের মধ্যে হবে।
8.5, 8 থেকে 8.5 মাসের মধ্যেই। আচ্ছা, দেখেন দর্শক, খুবই ভারী মাজার একটি গরু।
আর এর উলান পালানটা একটু দেখাই দেন, বিশেষ করে দর্শকের এর উলান পালানটা একটু দেখাই দেন, বাটগুলা দেখেন।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে আছে।
হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ, দুই পাশ থেকে দেখাই দেন দর্শকের।
আচ্ছা, এই গরুটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটার দাম চাচ্ছে মাত্র 48,500 টাকা, মাত্র 48,500। সেটা হলো অফার, ছাগলের দামে গরু।
অফার, মানে ঈদের আগে অফার দিচ্ছে।
হ্যাঁ, ছাগলের দামে গরু। হ্যাঁ, ঈদের আগে, এর আগে কোন দামে একটা অফার দিছিলাম, সেই ছাগলের দামে গরু দিছিলাম একটা।
আচ্ছা আচ্ছা,
সে আজকেও এই হাইট, এই মানের নেসটা দেখাই দিয়েন দর্শকের, ঠিক আছে। গরুটার কোয়ালিটিও দর্শক যেন দেখে বুঝে নেয়। মাত্র 48,500 টাকা অফার থাকবে।
48,500 টাকার অফার থাকবে আজকে। আচ্ছা,
এই অফার এইবারকার জন্যই শেষ, এবারই লাস্ট, আবার মাঝে মধ্যে দিব অফার।
এবারই লাস্ট, এরপরে আচ্ছা মাঝে মধ্যে দিবেন।
জি,
আচ্ছা, তো 2 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দর্শককে এই বাচ্চাটা একটু দেখাই দেন। আর দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা সবসময়তেই বলি যে ভাই, গরু আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা,
গরু আমার প্রোগ্রাম দেখবেন, আরও 10টা প্রোগ্রাম দেখবেন, দেখে আপনার কাছে যেখানে মনে হবে যে ভালো এবং যেখান থেকে কিনবেন আগে যাত্রা নির্ণয় করেন। যাত্রা নির্ণয় করে একটা জিনিস কিনেন, আপনি লাভবান হবেন।
হবে।
আপনি যদি জাত না নির্ণয় করে জিনিস কিনেন তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। ভাই, কষ্টের টাকা যদি হারামের টাকা হয় তাহলে আপনি জাতমান না দেখে কিনেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো এটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স আছে ভাই আপনার 10.5 থেকে 11 মাস।
এটা তো ডাবল বডির একটি বাচ্চা।
হ্যাঁ, ডাবল বডির গরু। এই গরুটারও একটু নিপিল চারটা দেখাই দেন শুধু দর্শকে,
দর্শক দেখেন, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে
এবং কতটা ঝুল।
এবং জায়গাটা অনেক বেশি। এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ, আর দর্শকের উদ্দেশ্যে আমার সবসময় একটা কথাই থাকে, সেটা হলো যে আমার গরু যদি কোনো রকম অসুস্থ থাকে সেই গরু নিতে হবে না, ফেরত, ফেরত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, অসুস্থ থাকলে ফেরত, গ্যারান্টি থাকবে।
প্রয়োজনে সে বাসায় নিয়ে যাওয়ার পর ডাক্তার দিয়ে দেখাই নিবে।
আচ্ছা,
যদি সুস্থ থাকে তাহলে টাকা দিবে, যদি সুস্থ না থাকে টাকা দিতে হবে না। এবং সমস্ত বাংলাদেশ আজকে এই তিনটা গরু ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারি থাকবে।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স?
এটার বয়স আছে 10.5 থেকে 11 মাস।
10.5 থেকে 11 মাস।
জি, এখানে আমি 1 আর 2 আমি একটা জোড়া করছি, 1 আর 2 আমি দাম বলে দেবো, এটা জোড়ায় দাম বলে দেবো।
কেমন দাম চাচ্ছেন এটা? মানে 1 আর 2 জোড়া। আচ্ছা, তো এটা সিরিয়ালের 2 নম্বর, জোড়ার 1 নম্বর।
জি,
তো ৩ নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা খুব ভারী মাজার গরু এবং বাচ্চাটার বয়স আছে প্রায় 12 মাস।
১২ মাস
হ্যাঁ, 12 মাসের কাছাকাছি, সর্বোচ্চ আর 2 মাস লালন পালন করলে বাচ্চাটা হিটে আসবে। এক কথা বলা চলে রেডি বাচ্চা।
রেডি বাচ্চা, যে মানে ২ মাসের মধ্যে হিটে চলে আসতে পারে এবং নাভি কম্বল নেই।
হ্যাঁ, রেডি বাচ্চা। জি, নাভি কম্বল নেই। আসলে অনেকের ভুল ধারণা যে লাভি কম্বল থাকলে হয়তো বা দুধ কম হয়, তা না। আসলে জাতের জিনিস যদি আপনি যেটাই দেখি নেন, লাভি কম্বল থাকলে সমস্যা নেই, দুধ হবে।
না, দুধের তো কথা না, নাভি কম্বল যেটা থাকে ওইটা একটু সাইয়ালের মিক্স থাকে এটাই।
শাহিওয়ালের মিক্স থাকে, কিন্তু এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাও ভারে ডাবল বডির একটি
হ্যাঁ, ডাবল বডি। এর বিশেষ করে মাজাটা দেখাই দিবেন দর্শকের, পাও চারটা দেখাই দিবেন।
আচ্ছা, পা চারটায় অনেক মোটা মোটাই দেখা যাচ্ছে। আচ্ছা, তলাবারটা সুন্দরভাবে দেখা দেবেন।
হ্যাঁ, তলাবারটা একটু দর্শকের দেখাই দেন, তলাবারটা দর্শকের দেখাই দেন যে কতটা জায়গা আর ঝুল কত।
বাচ্চাটা সুন্দরভাবে আছে, ঝুল অনেক সফট।
এই যে, জি,
আচ্ছা, তো এটার এই দুইটা একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
এই দুইটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, এই দুইটা গরুর আমি দাম রাখবো মাত্র 1,61,000 টাকা।
১,৬১,০০০ টাকা
61,000 টাকা এবং সমস্ত Bangladesh cash on delivery থাকবে।
cash on delivery থাকবে।
জি,
আর এই তিনটা যদি কেউ একসঙ্গে নেয়
তিনটা যদি একসঙ্গে নেয় সেটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ আর একটু স্যাক্রিফাইস করব।
আলো একটা ছাড় দিবেন। আচ্ছা আচ্ছা। তো ভাই এই পাশে একটা ছাগলও দেখা যাচ্ছে।
ভাই আজকে এই ছাগলটা আমার শখের পোষা, ঠিক আছে, আমি এটাও সেল দিয়ে দেবো, বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য দর্শকের উদ্দেশ্যে আজকে দর্শকের মাঝে নিয়ে আসা। এটা দাঁতে দুইটা, এটা একটা ইন্ডিয়ান ছাগল ছিল, ঠিক আছে, হ্যাঁ ইন্ডিয়ান ছাগল ছিল।
জাতের কি জাতের ছাগল এটা? ইন্ডিয়ান ছাগল।
এর কান আছে 14 ইঞ্চি।
কান অনেক বড় বড় দেখাই যাচ্ছে, কান আছে।
হ্যাঁ, 14 ইঞ্চি কান আছে, 14 ইঞ্চি কান আছে। আর এর লাইফ ওয়েট আছে এখন হলো আপনার 34 কেজি 500, 500 লাইফ ওয়েট আছে।
34 কেজি 500 লাইফ ওজন। আচ্ছা আচ্ছা, তা আনুমানিক গোশ কতটুকু হতে পারে এর?
আনুমানিক গোশ আমি আশা করতেছি এটা মোটামুটি আপনার 25 কেজির কাছাকাছি গোশ আসবে, 25 কেজির কাছাকাছি গোশ আসবে।
25 কেজির কাছাকাছি গোশ আসতে পারে না?
জি, আসলে সরজমিনে কোনো দর্শক দেখলে আরো ভালো বুঝতে পারবে।
আচ্ছা, বুঝতে পারবে। আচ্ছা, তো এটাকে কি ধরনের খাবার খাওয়াইছিলেন?
এটা আমার সম্পূর্ণ দেশি খাবার খাওয়ানো, সেটা হলো কাঁচা ঘাস খাইছে আর ধানের খ্যার আর গুঁড়া খাইছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এই গরুর বাচ্চাটার দাম চাচ্ছে আমি 32,000 টাকা।
32,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে এটাতে?
কিছু দরদামে ইনশাল্লাহ আমি সুযোগ রাখবো এখানে।
আচ্ছা, কিছু যার চয়েস হবে, যে চাচ্ছে যে একটা ছোট মোটো কুরবানি দিবে, সৌন্দর্য।
হ্যাঁ, ছোট এবং সৌন্দর্য, অনেকে আসলে সৌন্দর্য খুঁজে যে আসলে আমি সৌন্দর্য একটা জিনিস আল্লাহর রাস্তায় দিব, সে তারা আসলে আমার সঙ্গে যোগাযোগ করবে, ছাগলটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলটা নিতে পারবে।
জি,
আচ্ছা, তো আপনি 32,000 টাকা দাম চাচ্ছেন, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে।
এর মাঝে আমি কিছু অনার করবো আর কিছু কম নিব দাম।
আচ্ছা, তো আজকে আপনার কাছে দেখানোর মতো এই কয়টাই ছিল।
দেখানোর মতো আমার কাছে এগুলাই ছিল।
আচ্ছা, তো খায়রুল ভাই, আমরা যে কয়টা গরু দেখলাম মাশাআল্লাহ খুবই সুন্দর এবং সীমিত দামের মধ্যে রাখছেন।
সীমিত দাম, আমি তো বলি যে আমার সেল বেশি লাভ কম।
আচ্ছা, তো যারা গরু নিবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা আছে আপনার এখান থেকে?
যারা প্রবাসে থাকে তাদের জন্য আমার কাছে স্পেশাল সুযোগ সুবিধা থাকে, সেটা হলো আমার গরু ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। গরু বাবদ একটি টাকাও দিতে হবে না, শুধু কিছু সীমিত গাড়ি ভাড়া।
আচ্ছা,
যদি সে গাড়ি পাঠায় তাহলে তো টাকাই দেওয়া লাগলো না, বাসায় যায় দিবে। আর গাড়ি ভাড়া, গাড়ি যদি আমার ঠিক করে দিতে হয় তাহলে সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স করতে হবে গাড়ি ভাড়া বাবদ সীমিত কিছু। তার বাসায় এক হাতে গরু পাবে, এক হাতে আমাকে টাকা দিবে। এবং সুযোগ সুবিধা থাকবে যে আমার গরু যদি অসুস্থ থাকে বাসায় নিয়ে যাওয়ার পরে উনি ডাক্তার দিয়ে প্রয়োজনে চেক করবে, যদি অসুস্থ থাকে তাহলে আমার গরু নিতে হবে না, ফেরত। উনি যে টাকাটা দিবে আমি ওখানে ফেরত দিয়ে আমার গরু ফেরত নিয়ে আসবো।
আচ্ছা, সুন্দরভাবে কথা বললেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
01754008700, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।